পৃথিবীর মানুষদের কি আমার আল্লাহ বলছেন বান্দা তুমি শুনে এলাও এক কোন অপর পুরুষকে দেখে বিদ্রূপ করবে না এক পুরুষ অপর পুরুষকে দেখে খারাপ চোখে দেখবে না তুমি তাকে ঘিন্না মনে করবে না তুমি তাকে অহংকার করবে না তাকাব্বর করবে না জ্ঞানত করবে না এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নারীদেরকে বলেন মেরে তুমি শোনো মারে আমার বোন আমার একটু আপনার ভালো করে আয়াত এর দিকে আপনার লক্ষ্য আল্লাহ সুবহানাহু বলে ওরে আমার বন্দিরা তোমরা নাও এক নারী অপর নারীকে দেখে বিদুর করবে না এক নারী অপর নারীকে দেখে তো চাটটা করবে না দেখে তোমরা কি আনো মনে করবে না বলবে তোমার চুল বড় আছে সে মেয়ের চুল ছোট আছে তোমার চেহারা ভালো আছে সে মেয়ের চেহারা খারাপ আছে সে কালো আছে আমার আল্লাহ বলছেন বান্দা খবরদার খবরদার নারী রে এক নারী অপর নারীকে দেখে তবে খারাপ চোখে দেখবে না গো এই আমার আল্লাহ বলছেন নারী রে যাকে দেখে তুমি খারাপ মনে করছো

ইমানদার হতে পারে সে গোপনে ভালো আমল করতে পারে ভালো ইবাদত করতে পারে তার ভিতরে এমন কোন গুণ আছে যে তো তার ভিতরে নাই এই জন্য আমার আল্লাহ পুরুষ এবং নারীদের কেউ ভাইকে বলছেন ও নারী এবং পুরুষ রে খবরদার কোন মানুষকে দেখে তোমরা জ্ঞান করবে না তাকাব্বার করবে না হিংসা করবে না খারাপ চোখে কোন মানুষকে তোমরা দেখবে না কিন্তু আমাদের সমাজ উল্টাটা হয়ে গেছে ধরেন আপনার গ্রামের সব চাইতে বড় লোক মানুষ সব চাইতে দেখে একদম হেয়াল করেছে বিভিন্ন রকম

মানুষদের কেবল ওরে আমার বন্দা বন্দীরা তুমি গান শুনে নাও বেশি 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 করে তোমরা পরেশ করো বেশি বেশি করে তোমরা বাঁচো বেশি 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 করে তোমরা বাঁচো কাসিরম বেশি বেশি করে তোমরা বাঁচো কি থেকে বাঁচো ইন্না বাঁচো কুমবা আজ আমার আল্লাহ বলেন বান্দারে ও আমার বান্দা বান্দি তোমরা শুনে নাও কোন মানুষের তোমরা ভুল অনুসন্ধান করো না কোন মানুষ করেছে সে কি টাকা ইন কাম করেছে সে কোথায় কি কাজে করে সে মেয়েটা কেমন সে ছেলেটা কেমন আল্লাহ বলছেন ইন আল্লাহ বলছেন বান্দারে কোনো মানুষের অনুসন্দন করো না কোন মানুষের তোমরা গোপন অনুসন্দন করো না ইন্দ আল্লা বলছেন বান্দা হবরতার তোমরা কোন মানুষের গোপন বিষয় অনুসন্ধান করো না আ গোপনীয় বিষয় তোমরা সন্দন করো না কিন্তু আমরা গোপনীয় বিষয় আমরা অনুসন্ধান করেছি কখন আপনি ভুল করবেন না গো পরে আল্লাহ বলেন শোন তোমরা গিবোত করবে ইন্ন বাজকুম বা আল্লাহ বলেন বান্দা বান্দি রে শোন কি বোধ করবে না পরো চিন্তা করবে না পরো নিন্দা করবে না মানুষের পিছনে তোমরা লাগবে না মানুষের সম্পর্ক ছিন্ন ভিন্ন করবে না এই জন্য আল্লাহর নবী বলেন লা ইয়া ওই সকল মানুষ কখনো জান্নাতে প্রবেশ করবে না ওই সকল মানুষ কখনো জান্নাতে যাবে না কারা তারা কারা আল্লাহ রাসূল বলেন যারা মানুষের সম্পর্ক সম্পর্ক ছিন্ন ভিন্ন করে যায় মানুষের সম্পর্ক ছিন্ন ভিন্ন করে যায় যাবে না পাবে না পাবে না তোমরা রেখো সরণ দেন ও হবে যে মরণ তোমরা রেখো সর হবে যে মারণ শৈতান তোমার দুশ্মন বটে বলবে আল কুরান তোমরা রে কো গো ও হবে যে মরণ তোমরা রে কো দিনও হবে যে মরণ প্রথম নবী জান্নাতে ছিলেন সঙ্গে নিয়ে গাওয়াকে পেলেন শৈতান তাদের চক্রন্ত করে গাওয়ালো ফল তোমরা রে কো গো সরণ হবে যে মরণ এজন্য আমার আল্লাহ বলেন বান্দা আমার বাংলা বাংলা শোনো খবরদার করবে না কোন মানুষের নিন্দা রতি বাড়াবে না এই জন্য আমার আল্লাহ বলে এরপরে আবার আল্লাহ বলেন বাংলা শোনো কোন গরিব মানুষের উপরে তুমি দোষ চাপিয়ে দেবে না বোঝা চাপিয়ে দেবে না কোনো মানুষকে দোষারোপ করবে না কোনো মানুষকে তুমি ফাঁসিয়ে দেবে না কোনো মানুষকে দোষারোপ করবে না এরপরে আমার আল্লাহ বলে ওরে আমার বন্দা বান্ধী তোমরা শোনো মানুষকে তুমি খারাপ না ডাকবে না এমন নামে যে সে কষ্ট পায় আঘাত পায় বেদনা পায় না না না